आपका एक वोट भारत को दुनिया की तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बनाएगा।
ভারত এখন দুনিয়ার পঞ্চম বৃহত্তম অর্থনীতি। কেন্দ্রীয় সরকারের পরিসংখ্যান মন্ত্রক অবশ্য জানাচ্ছে, ভারতীয়দের মাথাপিছু আয় বৃদ্ধির হার 14.9% থেকে কমে এবছর হতে পারে 7.8%, অর্থাৎ প্রায় অর্ধেক। চলতি বছরে ভারতীয়দের মাথাপিছু আয় দাঁড়াতে পারে 1,85,854 টাকা। তবে তথ্য বলছে, নরেন্দ্র মোদীর আগে 14 জন প্রধানমন্ত্রীর আমলে 67 বছরে ভারতের দেনা হয়েছে 58 লক্ষ কোটি টাকা, আর শুধু মোদীর 10 বছরে দেনা হয়েছে প্রায় তার দ্বিগুণ, প্রায় 97 লক্ষ কোটি টাকা। প্রত্যেক ভারতীয়ের মাথাপিছু দেনা প্রায় 1,20,000 টাকা, অর্থাৎ প্রত্যেক ভারতীয়ের মাথাপিছু আয় 1,85,854 টাকা আর মাথাপিছু দেনা 1,20,000 টাকা। অর্থনীতির হাল কেমন বুঝুন।